আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগতম। আর ভিডিওটা হচ্ছে হলো ব্রাইডাল লেহেঙ্গা নিয়ে। যারা ব্রাইডাল লেহেঙ্গা নিতে চাচ্ছেন তারা আমাদের শোরুমে এসে নিতে পারেন বা আমাদের অনলাইনে নিতে পারেন। আপনার ঘরে বসে হাতে দেখে শুনে আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর এটা প্রাইস হচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা। আমি দূর থেকে দেখিয়ে দিচ্ছি ফুল এটা আপনার লেহেঙ্গাটা একটা স্ক্রিনশট নিতে পারেন। আর এটা হচ্ছে পর্যাপ্ত পরিমাণ ঘের হবে এবং ফাইভ পার্টের can can হবে এবং অল ওভার গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং সুতার কাজ করা হবে। এটা লাইট অ্যাশ কালারের উপরে কাজ করা, অর্গানজা ফ্যাব্রিক্সের একটি ব্রাইডাল লেহেঙ্গা। ফুল বডি জুড়ে থাকবে গর্জিয়াস কাজ করা। আমরা ফুল বডিটা দেখিয়ে দিচ্ছি, দেখেন একেবারে কাছ থেকে ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। এবং ক্যান ক্যানও আপনারা দেখতে পারবেন। আপনারা প্রতিটা লেহেঙ্গা আমরা can can দেখিয়ে দিচ্ছি। এটা can can হচ্ছে আপনার ফাইভ পার্টের can can হবে। আর এটা দুপাট্টা টপসটা দেখিয়ে দিব আমরা একটু পরে। আর এটার প্রাইস থাকতেছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। দেখেন আমরা দুপাট্টাটা দেখিয়ে দিচ্ছি, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে প্যানেলে কাজ করা, সম্পূর্ণ ম্যাচিং আপনার সিকোয়েন্সের কাজ করা হবে। আর ফুল বডি জুড়ে থাকবে গর্জিয়াস কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা। এটা পেয়ে যাবেন আমাদের কাছে হোলসেল প্রাইসে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। খুব গর্জিয়াস হবে লেহেঙ্গাটা। আর এটা খুচরা প্রাইস কিনতে গেলে মিনিমাম সাত থেকে আট হাজার টাকা লাগবে। এই দেখেন লেহেঙ্গা আর ওড়নাটা কত বড়, দেখেন একটু ছয় হাতের মতো ওড়নাটা আছে। আর এরপর আমরা টপসটা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন টপসটার সামনে পিছনে ডাবল কাজ করা হবে এবং দুই হাতার স্লিভসে কাজ হবে। খুবই গর্জিয়াস কাজ করা লেহেঙ্গাটা। দেখেন আমি ক্লোজ করে দেখিয়ে দিচ্ছি। দেখেন টপসেও আপনার সিকোয়েন্সের কাজ করা হবে এবং স্প্রিং সুতার কাজ করা আছে। খুবই গর্জিয়াস একটা লেহেঙ্গা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা। অল ওভার গর্জিয়াস লেহেঙ্গাটা দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। আর যারা আমাদের শোরুমে এসে লেহেঙ্গাটা নিতে চাচ্ছেন, আমাদের শোরুমে আসার সহজ ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট, বি একশো সাত আট জান্নাত শাড়িঘর। আর আমাদের ভিডিওটা কন্টিনিউ করার চেষ্টা করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন আপডেট ভিডিও পেয়ে যাবেন। আর লেহেঙ্গাটা দেখেন খুবই গর্জিয়াস। আর আজকে এই পর্যন্ত শেষ। আসসালামু আলাইকুম।